হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি Mitu's kitchen এ। আর আজকে আমি নিয়ে এসেছি একটি দারুণ মজাদার লাচ্ছা পরোটার রেসিপি। অনেকেই কিন্তু এটা কঠিন মনে করে বাসায় কেউ বানানোর ঝামেলা করে না। আর আমি আজকে খুবই সহজ উপায়ে এই লাচ্ছা পরোটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। সো স্কিপ না করে রেসিপিটা দেখুন। প্রথমেই আমি একটা বলে দুই কাপ ময়দা নিয়ে নিলাম। এটা কিন্তু আপনারা আটা দিয়েও করতে পারবেন। আর তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা তেল। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেল আর লবণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব অল্প অল্প করে উষ্ণ গরম জল। অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ডোটা করতে হবে। খুব সফট একটা ডো আমি এখানে তৈরি করে নিয়েছি। এরপর একটা ভেজা এবং নিংড়ানো কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। আর তারপর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি কিছুটা তেল। এখানে আমি চার টেবিল চামচের মতো তেল নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাঞ্চ না থাকে। দেখেন আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। ফিরে আসছি পনেরো মিনিট পর। এখন কিন্তু এই খামিটা অনেকটাই সফট হয়ে এসেছে। এখন ওই ডোটাকে আমি আরও মথে নিব চার পাঁচ মিনিটের মতো। তারপরে আমি এখান থেকে লেচি কেটে নিব। আমি এখান থেকে পাঁচটা লেচি কেটে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিলাম আর বাকিগুলো ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখলাম যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। এখন আমি এখান থেকে একটা রুটি বেলে নেব। চেষ্টা করবেন রুটিটা যেন একটু বড় হয়। তারপরে আমি সেই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এর উপরে আমি কিছুটা ময়দাও দিয়ে দিব। আর তারপর এই রুটিটাকে খুব চিকন চিকন করে কেটে নিতে হবে। যতটা চিকন করে কাটা সম্ভব ততটাই চিকন করে কেটে নিতে হবে। আপনারা কিন্তু এটা চাকুর সাহায্যেও করতে পারবেন।
এখন আমি রুটিটা দুই দিক থেকে আলতো হাতে চাপিয়ে নিব। এই কাজটা কিন্তু খুবই সাবধানের সাথে করতে হবে। আর হাত দিয়ে আমি কিছুটা টেনেও নিব, খুবই হালকাভাবে টান দিতে হবে যেন সবগুলো ছিঁড়ে না যায়। আর এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। আর দেখেন আমি ঠিক কিভাবে হাতে পেঁচিয়ে নিচ্ছি, খুব গোল করে নিতে হবে। তারপরে এখান থেকে আরেকটা ছোট রুটি বেলে নিতে হবে। প্রথমে আমি হাত দিয়ে চেপে দিচ্ছি। খুবই আলতো হাতে এখন এটাকে বেলে নিতে হবে, খুব বেশি চেপে বেলা যাবে না। এই তো এখন আমি এটাকে ছেঁকে নিব। মিডিয়াম লো আছে এটাকে সেঁকতে হবে। এক পাশ উল্টে দেওয়ার পরে আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আমি রুটিটাকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। একটু সাবধানের সাথে করলে কিন্তু আপনারাও এটা বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এই কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, খুব জোরে টান দিলে কিন্তু ছিঁড়ে যাবে। এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে।
আমি এখন রুটিটা ভেজে নিচ্ছি। আমি এখানে কয়েকটা রুটি একসাথে ভেজে নিচ্ছি, যেহেতু এগুলো ভাজতে একটু বেশি সময় লাগে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশন অন করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমার সবগুলো রুটি ভাজা এখন কমপ্লিট। আমি এখন এগুলোকে হাত দিয়ে চেপে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে রুটিটা। দেখেন, আশা করছি এই লাচ্ছা পরোটার রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।